বাপন, তাহলে তুমি শুধু বাটা মাছ ধরলে আজকে?
সারাদিনই বাটা মাছ, অন্য মাছ ধরি, সব বাটা মাছই ধরেছি আমি।
যাক, ফেলে ছিপ ফেলে ভালো লাগলো। যাই হোক,
আপনারা ব্যাগে মাছ খাওয়ানোর যে ভিডিওটি দেখছেন এটি গোলাম দার পুকুর। এই পুকুরে হাত ছিপের পাস চলছে। 500 টাকায় একটি করে হাত ছিপ, দুই কাটা কিন্তু এই পুকুরে ফেলা যায়। সপ্তাহে 2 দিন, রবিবার ও বৃহস্পতিবার করে আপাতত এই পুকুরটি খোলা আছে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে ফোন করে আপনারা বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন বা কী নিয়মকানুন আছে সেগুলো সম্পর্কেও খোঁজখবর নিতে পারেন। অগ্রিম 200 টাকা দিয়ে কিন্তু বুকিং নেওয়া চলছে। কোনো রকম কোনো লটারি নেই, সিটের সরাসরি বুকিং দেওয়া চলছে। বাকি টাকা কিন্তু সিটে বসার আগে মিটিয়ে দিতে হবে। এই পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই। গত বৃহস্পতিবার এই পুকুরে যে মাছগুলি খেয়েছিল তারই ভিডিও এখানে তুলে ধরা হয়েছে। আর মোট সিটের সংখ্যা কিন্তু এখানে 12খানি। সৌজন্যমূলকভাবে কর্তৃপক্ষের তরফ থেকে সিটে এক বোতল জল ও টিফিনের অ্যারেঞ্জ করা হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা দেখুন গতদিনে কীরকম কী মাছ উঠেছিল আর আগামীতে কী ধরনের মাছ আপনারা এখানে পেতে পারেন সেটা কিন্তু এখান থেকে বুঝতে পারবেন।
ওটা কি কি রুই মাছ না বাবু? ওটা রুই মাছ তো? ঠিক আছে। হুম হুম।
বাপন, তাহলে তুমি শুধু বাটা মাছ ধরলে আজকে?
সারাদিনই বাটা মাছ, অন্য মাছ ধরি, সব বাটা মাছই ধরেছি আমি,
যাক, ফেলে ছিপ ফেলে ভালো লাগলো। যাই হোক, মোটামুটি সবাই তাহলে পেয়েছে মাছ।
কম বেশি পেয়েছে সব।
হ্যাঁ ঠিক আছে,
আমি সারাদিন বাটা মাছই ধরেছি।
খুব ভালো লাগলো। যাক, অনেকটাই হয়েছে, ঠিক আছে।
মনোপ্রিয়া ওই ওই কাতলাই বেশি।
আচ্ছা লক্ষণ, তুমি তো দুদিন এলে, তো দুদিনে এসে কি বুঝলে পুকুরে মাছ সম্বন্ধে তোমার?
হ্যাঁ বলুন। হ্যাঁ, পুকুরে মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ আছে, কিন্তু ওয়েদারের ফল্টে সবাই কম বেশি মাছ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ তুমি দুদিনই এলে, দুদিনই তুমি কিন্তু মাছ পেয়েছো।
দুদিন আমি আমি আমার পুষিয়ে গেছে মাছ যা পেয়েছি, খারাপ না।
হ্যাঁ, খারাপ না।
ওয়েদার একটু ভালো হলে আরও ভালো মাছ খেত, আরও ভালো মাছ হতো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আশা করি একটু ওয়েদার ভালো হলে আবার মাছ খাবে, ঠিক আছে?
এদিকে আয়,
হ্যাঁ
আয় না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তোমরা দুই বন্ধু দুদিন ধরে, হ্যাঁ খুব খুব ভালো তোমাদের, এমনি আমি দেখি তো তোমরা ভালোই মাছ ধরো।
আমার বন্ধু আমার সাথে আসে। ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থেকো।
হুম।
হ্যাঁ আচ্ছা।